আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। Real Bangla চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করব সবাই ভালো আছেন। আজকে আরও একটি ব্যাগের অর্ডার পেয়েছি, যেটা হচ্ছে আল হাবিব বস্ত্রালয়। ওনারা এই ব্যাগটা পাঁচ হাজার ব্যাগের অর্ডার দিছে। আরও একটা সাইজ আছে এর থেকে ছোটো, দুইটা সাইজ অর্ডার দিছে। তাই ভাবলাম যে ছোট্ট একটা ভিডিও করে ফেলি, তাই একটা ভিডিও বানাইলাম। এই ব্যাগটার সাইজ হচ্ছে সেই আগেরটার মতোই বারো বাই ষোলো, সাইডে বারো আর লম্বা হইতেছে ষোলো, আর এটা থিকনেস হইতেছে চল্লিশ জিএম। এই ব্যাগটা বরাবর ওই রেটই আছে এখনও তিন হাজার পাঁচশো টাকা প্রিন্টিং সহ, ঠিক আছে, ব্যাগ সহ প্রিন্টিং সহ তিন হাজার পাঁচশো টাকা খরচ পড়তেছে। আপনারা চাইলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনারা যদি চান যে আপনার দোকানের নামে আপনি ব্যাগ প্রিন্টিং করবেন, কিংবা আপনার যদি অলরেডি প্রিন্টিং ব্যাগ থাকে সেই ক্ষেত্রে সেটাও দিতে পারেন। আপনার অর্ডার দিলে আপনাদের ব্যাগ প্রিন্টিং করে দিতে পারবো, কোনো সমস্যা নেই। আর সবচেয়ে বেটার যেটা হবে, সবচেয়ে ভালো যেটা হবে, আপনার আশেপাশে যদি কোথাও থাকে তাহলে সেখান থেকে নেওয়াটাই বেটার। আর যদি আপনাকে দূর দূরান্ত থেকে নিয়ে আসতে হয় তাহলে বলবো যে অর্ডার দিবেন, আপনাকে ব্যাগ প্রিন্টিং করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। আমাদের কাছে অনেকেই অর্ডার দিতেছে, যারা অর্ডার দিতেছে তাদের ব্যাগ প্রিন্টিং করে দেওয়া হইতেছে।
shopping bag সম্পর্কে কিন্তু আপনারা চাইলে আরও অনেক কিছু জানতে পারবেন আমার চ্যানেল থেকে, ঠিক আছে।
আমি ভিডিও আস্তে আস্তে করবো, আস্তে আস্তে ভিডিও আপলোড করবো, আপনারা সবাই দেখবেন, দেখে দেখে আমার ভিডিওটা শেয়ার করবেন।
কারণ আমি হচ্ছে কন্টিনিউয়ালি ভিডিও আপলোড করে থাকি আমার চ্যানেলের ভিতরে বিভিন্ন ধরনের প্রিন্টিংয়ের ব্যাগ যেগুলো আছে, যেমন ধরেন হ্যান্ডেলওয়ালা ব্যাগ আছে, হ্যান্ডেল ছাড়া ব্যাগ আছে, ডি কাট ব্যাগ আছে।
আর যদি আমার চ্যানেলের সাথে থাকতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে থাকতে হবে।
তারপর মনে করেন যে যে ব্যাগগুলো দিয়ে আমরা সচরাচর কাপড় দোকানে কাপড় বিক্রি করে থাকি, এই ধরনের সমস্ত ব্যাগে কিন্তু প্রিন্ট করা হয়। আর এটার ভিতরে কিন্তু আপনারা চাইলে কিন্তু যে চাউলের যে বস্তাগুলো আছে, এই বস্তাগুলো কিন্তু প্রিন্ট করতে পারবেন, অনেক কিছু প্রিন্ট করতে পারবেন। মানে আপনার প্রিন্টারের নিচে যেটা দিবেন সেটাই প্রিন্ট হয়ে বেরিয়ে আসবে। এর জন্যে দেখেন কিন্তু আপনাকে কঠিন পরিশ্রম করতে হবে, ঠিক আছে। আপনি নিজেকে শিখতে হবে মেশিনটাকে, মেশিনটাকে নিজে শিখে কিন্তু নিজেকে চালাতে হবে। নিজে চালালেই কিন্তু মনে করেন যে আপনাকে কিন্তু ওয়ার্কার কাজের ফাঁকি দিতে পারবে না। আবার অনেক সময় ওয়ার্কার না থাকলেও কিন্তু আপনি চালিয়ে নিতে পারবেন। দেখা গেল যে আপনার অপারেটর নেই, সেক্ষেত্রে কিন্তু আপনার জানা থাকলে আপনি কিন্তু মেশিনটা চালিয়ে নিতে পারবেন। তবে আমি মনে করি যে আপনি যদি নিজে চালাতে পারেন তাহলে সেটাই হচ্ছে বেটার, কারণ আপনি নিজের জিনিস নিজে চালাবেন, যত্নের সাথে চালাবেন। আর যখন আপনি একটা লোক, একটা অপারেটর রেখে দিবেন, তাহলে তাকে কিন্তু একটা মাস শেষে স্যালারি দেওয়া দিতে হবে। স্যালারিটা দিলে কিন্তু আপনাকে অবশ্যই ব্যাগগুলোকে বেশি পরিমাণে সেল দিতে হবে, কারণ হচ্ছে যে আপনি যখন কস্টিংটা বেড়ে যাবে তখন কিন্তু আপনাকে অবশ্যই বেশি করে আপনাকে ইনকাম করতে হবে। আর যদি মনে করেন যে আপনি নিজেই যদি চালাতে পারেন তাহলে আপনার অবশ্যই একটা কস্ট আছে, কারণ আপনি যেহেতু মেহনত করতেছেন, ব্যাগ প্রিন্ট করতেছেন, আপনি সময় দিচ্ছেন, আপনার তো একটা স্যালারি আছে। যেই স্যালারিটা আপনি ধরে নেন যদি আপনি কাউকে মাসে দশ হাজার টাকা দিতেন, তাহলে কিন্তু সেই দশ হাজার টাকাটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন, মানে আপনার সেভ হয়ে যাচ্ছে যখন আপনি নিজে চালাবেন। আর এই সমস্ত মেশিন চালাতে হলে অবশ্যই লোক লাগে, ঠিক আছে, লোক লাগবে না এমন না।
লোক যদি আপনি দু একজনকে নিয়ে নেন তাহলে কিন্তু আপনার প্রোডাকশনটাই বাড়বে। আর যদি আপনার প্রোডাকশন যদি কম থাকে তাহলে লোক না নেওয়াই ভালো, ঠিক আছে। আপনি একলাই কিন্তু চাইলে দৈনিক পাঁচ ছয় হাজার ব্যাগ কিন্তু আপনি একাই প্রিন্ট করে এগুলাকে বেঁধে ডেলিভারি দিতে পারবেন, আপনি যদি বারো ঘন্টা কাজ করেন মন দিয়ে, ঠিক আছে। আপনি মেশিনটাকে মনে করেন যে সব কিছু সেট আপ দেওয়ার পরে মনে করেন যে ডাইস লাগানোর পরে রং চেক করার পরে সব কিছু যখন ক্লিয়ার হয়ে যাবে তখন যদি আপনি মেশিনটা স্টার্ট করেন, আপনার তখন স্টার্ট করার পরে পাঁচশো ব্যাগ প্রিন্ট করার জন্য মাত্র পনেরো মিনিট লাগবে, পনেরো থেকে বিশ মিনিট, হাইস্ট বিশ মিনিট লাগবে, এর বেশি লাগবে না। তাহলে কিন্তু আপনাকে সেট আপ করতে কিন্তু সময়টা বেশি লাগবে, কারণ এটা যে একটা সাইজ আছে ডাইসটার, এই সাইজটা আপনাকে মিল মতো বসাতে হবে। বসানোর পরেই কিন্তু আপনি স্টার্ট করতে পারবেন। তার জন্য কিন্তু আপনি যদি দেখা গেল যে পাঁচশো পাঁচশো অর্ডার নেন তাহলে কিন্তু আপনার সময়টা বেশি লস হয়ে যায়। তার জন্যে আপনি যদি একটা সাইজে মিনিমাম এক হাজার পিসের অর্ডার নেন তাহলে আপনি একবার দেখা গেল আধা ঘন্টা সময় দিয়ে আপনি পুরোটা সেট আপ করলেন, তারপর আবার আধা ঘন্টা প্রিন্ট করলেন, তাহলে এক ঘন্টার ভিতরে কিন্তু আপনার এক হাজার ব্যাগ কমপ্লিট হয়ে যায়। আর মেশিন কিন্তু আপনি চালালে সারাদিনই চলবে, ঠিক আছে, ওটা কারেন্টে চলে যেহেতু সেটা সারাদিন চলবে। আর আপনি তো মেশিন না, আপনাকে মাঝে মাঝে রেস্ট নিতে হবে। কারণ হচ্ছে যে আপনি একভাবে বসে বেশিক্ষণ থাকলে আপনার কোমরের ভিতরে সমস্যা হতে পারে। তার জন্যে আপনি দেখা গেল যে এক হাজার ব্যাগ প্রিন্ট করার পরে আপনি একটু হাঁটাহাঁটি করলেন, একটু মনে করেন যে এদিক সেদিক গেলেন, ব্যাগগুলোকে আপনি সাইজ করে নিয়ে নিলেন, এমনি সেমনি মনে করেন যে আবার আধা ঘন্টা চলে যায়, ঠিক আছে। তাহলে মনে করেন যে আপনি যদি মনে করেন যে আমি ঘন্টায় যদি এক হাজার ব্যাগ প্রিন্ট করি তাহলে বারো ঘন্টায় বারো হাজার, এইভাবে হবে না, কারণ আপনি কন্টিনিউলি।